ভারতীয় চলচ্চিত্র জগতের সফলতার শীর্ষে থাকা জনপ্রিয় সব অভিনেতারা বর্তমান সময়ে কে কত টাকার মালিক জানেন কি? চলুন জেনে নেওয়া যাক। অমিতাভ বচ্চনের মোট সম্পত্তির পরিমাণ ১,৫০০ কোটি রুপি। shahrukh khan, যাকে ভারতীয় সিনেমা জগতের কিং খান হিসেবে অভিহিত করা হয়, তার মোট সম্পত্তির পরিমাণ ৭,০০০ কোটি রুপি। hrithik Roshan এর মোট সম্পত্তির পরিমাণ ২,৪০০ কোটি রুপি। চিরঞ্জিতের মোট সম্পত্তির পরিমাণ ১,২০০ কোটি রুপি। Salman khan এর মোট সম্পত্তির পরিমাণ ২,৯০০ কোটি রুপি। Saif Ali khan এর মোট সম্পত্তির পরিমাণ ১,২৫০ কোটি রুপি। rajinikanth এর মোট সম্পত্তির পরিমাণ ১,৮০০ কোটি রুপি। রামচরণের মোট সম্পত্তির পরিমাণ ১,৩০০ কোটি রুপি। Aamir khan এর মোট সম্পত্তির পরিমাণ ১,৯০০ কোটি রুপি। Akshay Kumar এর মোট সম্পত্তির পরিমাণ ২,৫০০ কোটি রুপি।